আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
Home together, a concept that I find really, really amazing. I'm super excited to see all of you and all the magic back home.
একটি সিনেমা সুপার হিট করার জন্য শুধু বাংলাদেশে মেগাস্টার শাকিব খানের নামটাই যথেষ্ট। মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমাতে থাকতে পারে দক্ষিণী তারকা তামান্না ভাটিয়া। বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দেন, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। মেগাস্টার শাকিব খানের একটি সিনেমা হিট করার জন্য শুধুমাত্র শাকিব খানের নামটাই যথেষ্ট, কারণ একের পর এক hit, super hit, industry hit cinema কিন্তু শাকিব খান দিছে। মেগাস্টার শাকিব খান নিজের রেকর্ড নিজেই ভাঙতে পছন্দ করে, তার জন্য নিজেই একটা রেকর্ড তৈরি করে আবার মেগাস্টার শাকিব খান নিজেই সেই রেকর্ডটাকে ভেঙে দেয়। মেগাস্টার শাকিব খান সিনেমা ইন্ডাস্ট্রিতে শুধু একটা নাম না, পুরো একটা ইন্ডাস্ট্রি, যার কাঁধে ভর করে পুরো একটা সিনেমা ইন্ডাস্ট্রি এখন বর্তমান চলে। আপনারা কিন্তু ভালো করে জানেন, গত ছাব্বিশ বছর ধরে কিন্তু শাকিব খানের সিনেমা ইন্ডাস্ট্রিতে কেরিয়ার শুরু করার যাত্রা। মেগাস্টার শাকিব খান কিন্তু একাই গত দুই যুগ ধরে সিনেমা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতেছে, যার সিনেমা মানেই কিন্তু হিট, সুপার হিট এবং কি ইন্ডাস্ট্রি হিট। গত দুই যুগ ধরে কিন্তু শাকিব খান একাই সিনেমা ইন্ডাস্ট্রি কিন্তু টেনে নিয়ে আসছে নিজের কাঁধে ভর করে। পুরো সিনেমা ইন্ডাস্ট্রিটাই কিন্তু শাকিব খানের কাঁধে এখন পর্যন্ত কিন্তু টিকে আছে। এখন বর্তমান মেগাস্টার শাকিব খানের নতুন একটি সিনেমা আসবে, সেই সিনেমাতে নায়িকা হিসেবে দেখা যাবে দক্ষিণী তারকা তামান্না ভাটিয়াকে। বাংলাদেশে মেগাস্টার শাকিব খানের বিপরীতে যদি দক্ষিণী স্টার তারকা তামান্না ভাটিয়া যদি নায়িকা হিসেবে অভিনয় করে, তাহলে ভালো কিছু নিয়ে আসবে সিনেমা ইন্ডাস্ট্রি চলচ্চিত্র জগতে। মেগাস্টার শাকিব খান এবং তামান্না ভাটিয়া জুটিটাকে কে বড় পর্দায় সিনেমা হলে দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা মূলত এখানেই শেষ করতেছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, চলি, আল্লাহ হাফেজ।